আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা শসা আর চিংড়ি মাছ দিয়ে ভীষণই টেস্টি, স্বাদ মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। বিনা মশলায় সামান্য তেলেই এই রেসিপিটি করে নেব হেলদি ও স্বাস্থ্যকরভাবে। শসা আমাদের শরীরের জন্য সবটাই ভালো, কাঁচা শসা আবার এই পাকাটাও ভালো। আর পাকা দিয়ে যে এত সুন্দর রেসিপি করা যায় আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কীভাবে করলাম। নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা শসা রেসিপি। কাঁচা শসা তো অনেক খেয়েছেন, অনেকেই আবার পাকা শসা খেতে পারেন বা কি করে খেতে হয় সেটা জানেন, আবার অনেকেই জানেন না। আর এই পাকা শসা রেসিপিটি আমি একদমই হেলদিভাবে অল্প তেলে বিনা মশলাই রান্না করব। শসা আমাদের শরীরের জন্য কিন্তু ভালো, আমরা কাঁচা শসাটাও খাই, সেটাও আমাদের শরীরের জন্য ভালো। প্রথমে আমি তিনটে শসা নিয়েছি। এবার শসাগুলো দেখুন ছুলে নিচ্ছি। তবে শসাগুলো আমি একবার কিন্তু ধুয়ে নিয়েছি। আমি আপনাদের দেখাবো বলেই এরকম করে ছুলে নিচ্ছি আর কেটেও নেব। আপনারা চাইলে এটা বটিতেও কেটে নিতে পারেন। অনেকে মনে করবেন এই শসাটা রান্না করলে খেতে কীরকম লাগবে। খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। এই শসাটা রেসিপি যদি আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন, আপনাদের এই রেসিপিতেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এই দেখুন, আমি কদিন এনেই রেখেছি কিন্তু করতে পারছিলাম না। ভিতরটা এখনো কচি আছে, তবে ভিতরটা যদি দানা হয়ে যায় সে দানাটা বের করে ফেলে দিতে হবে, কারণ শসাটা উপরটা পেকে গেল, ভিতরটা এখনো দেখুন কচি আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার একটু ভালো করে ফলো করুন যে আমি কীভাবে কেটে নিচ্ছি। এই দেখুন, এই শসাটা রান্নার জন্য ঠিক এরকম করে কেটে নিতে হবে। এবার কেটে নিয়ে আমি এবার দেখুন একটা বাটিতে তুলে নেব। আমি আর একবার হাতে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ঠিক এরকম করেই কেটে নিতে হবে। কেটে নিয়ে তুলে নেব। এবার পুরো শসাটাই একইভাবে কেটে নিয়ে ধুয়ে নেব ভালো করে। দেখুন, শসাগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই প্রথমেই বললাম এর ভিতরে দানাগুলো শক্ত হয়নি বলে আমি ফেলিনি, দানাগুলো শক্ত হলে দানাগুলো ফেলে দিতে হবে। এবার নিয়েছি দেখুন চিংড়ি মাছ। আমার এখানে চিংড়ি মাছগুলো একটু বড় বড়ই আছে, আর এর থেকে ছোট চিংড়ি হলে বেশি ভালো হয়। এবার আমার কাছে যেরকম চিংড়ি আছে সেরকম চিংড়ি মাছ দিয়ে তৈরি করে নেব।
তবে আপনারা যে কোনো মাছ, জ্যান্ত মাছ দিয়েই রান্নাটা করতে পারবেন। তবে হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে করলে কোনো মশলা দেওয়ার দরকার নেই। আর যদি অন্য কোনো মাছ দিয়ে রান্না করেন তাহলে কিন্তু একটু জিরে শুকনো কড়াইতে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে দিয়ে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কোনো মশলা দরকার নেই। এখানে দেখুন চিংড়ি মাছটা আমি ভালো করে প্রথমেই কিন্তু কেটে ধুয়ে রেখেছিলাম। এবার নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেখুন দিয়ে দিচ্ছি তেল, অল্প করেই তেল প্রথমে দিচ্ছি। চিংড়ি মাছটা এবার আমি ভেজে নেব। চিংড়ি মাছ দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি, তোলাটার আমি আর দেখাইনি। এবার এই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে আর সামান্য পরিমাণ তেল আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে দেখুন গোটা জিরে ফোড়ন, 1 চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়েছি। আপনার ফোড়ন আপনাদের পছন্দ মতোই দিতে পারবেন। ফোড়নটা দিয়ে কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বেশি সময় রাখার দরকার নেই, জাস্ট একটুখানি নেড়ে নিলেই হয়ে যাবে। এবার দিয়ে দেবো এই যে আগে থেকে কেটে দিয়ে রাখা শসা। এবার শসা দিয়ে আমি আঁচ মাঝারি রেখে 2 থেকে 3 মিনিট একটু তেলের সঙ্গে ফোড়নের সঙ্গে ভেজে বা কষে নেব। এরকম করে কষে নিলে হবে। আমি এখানে মশলা কিন্তু ব্যবহার করবো না। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। অনেক আছে আমি ভিডিও দিতে পারিনি, আবার আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, রেসিপি তৈরি করছি। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখন আমি নিত্য নতুন রেসিপি আপলোড করবো পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন আমি একটু কষে নেব, তবে এখানে কিন্তু কোনো ঢাকা দেবো না। শশার মধ্যে তো প্রচুর পরিমাণ জল থাকে, ঢাকা দিলে জল বেরিয়ে আসবে, সেক্ষেত্রে ভাজা হবে না। 3 ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা দিতে হবে বেশি, মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। এবার হলুদ আর চিনি দিয়ে আমি আর 1 মিনিট ভেজে নেব। নুন চিনি দিয়ে আরো 1 মিনিট দেখুন ভেজে নিয়েছি, কত কমে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দেখুন ভালোভাবে নেড়ে দিচ্ছি। দিয়ে এখানে কিন্তু মাঝারি রেখে এবার আমি রান্না করব। ঝোল দিয়ে আমি আরো 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে দেখুন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি ফুল আঁচে আর 2 মিনিট ফুটিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। আমি এবার দেখিয়ে দিচ্ছি যে শশাগুলো কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে।
এই দেখুন একদম কিন্তু গলে গিয়েছে। গরম বলে হাত দিয়ে সেভাবে চাপতে পারছি না, তবে এই দেখুন একদমই গলে গিয়েছে। আমি যেভাবে এই যে শশা রান্না করলাম, পাকা শশা, আপনারা একবার করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আর রুটির সঙ্গে খেতে চাই এইটা এরকম ঝোল না রেখে একটু মাখো মাখো তৈরি করবেন, তাহলে রুটির সঙ্গেও খেতে পারবেন। আমি চিংড়ি মাছ দিয়ে করে দেখালাম, আপনারা যে কোনো মাছেই করতে পারবেন, তবে একটু ভাজা জিরে বাটা দেবেন। এবার দেখুন ঝোলটা তো একদমই পাতলা, যেহেতু কোনো মশলা দিইনি, এইটা ঘন করার জন্য এখানে এই চা চামচ নিয়ে আসি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আমি দিয়ে দেবো আর নেড়ে নেবো, তা না হলে তো জল একদম মানে লাম জমে জমে যাবে, দলা পেকে যাবে, তার জন্য দিতে হবে, নাড়তে হবে। আমি এখানে চালের গুঁড়ো দিয়েছি, আপনারা কিন্তু সেক্ষেত্রে এখানে একটু আটাও দিতে পারবেন, আবার আপনারা চাইলে একটু জলের সাথে গুলিয়েও দিতে পারবেন, আর শুকনো দিলেও এরকম দিতে হবে আর নাড়তে হবে। এই চালের গুঁড়োটা শুধু দিয়েছি ঝোলটা গাঢ় করতে। এবার চালের গুঁড়োটা দিয়ে আর 1 মিনিট ফুল আঁচে ফুটিয়ে নেব, তাহলে দেখবেন ঝোলটা অনেকটাই ঘনত্ব হয়ে যাবে আর এটা খেতেও বেশ ভালো লাগবে। দেখলেন তো, অল্প তেলে বিনা মশলায় একদম হেলদি ও স্বাস্থ্যকর একটা রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কাছে এই ধরনের রেসিপিগুলো খেতে খুবই ভালো লাগে, কারণ অল্প তেল মশলা, কোনো মশলাই নেই, সামান্য তেল, অল্প তেল মশলা রেসিপি খেতে বেশি ভালো লাগে। আর আমার চ্যানেলে এরকম হালকা অল্প তেলে অল্প মশলা বা মশলা ছাড়া অনেক রেসিপি আপনারা পেয়ে যাবেন। দেখুন হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে শশার তরকারি বা শশার রেসিপি। আপনারা একবার বানিয়ে খেলে আপনারা বাজারে গেলেই দেখবেন এই পাকা শশা কিন্তু খোঁজ করবেন। আপনারা রুটি দিয়ে খেলে আর একটু ঘন করবেন, আমি একবার বলে দিলাম। রেসিপিটি কীরকম লাগল কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।